তকবের না রে তাকবেন দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকদোস অলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকদোস অলকোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব চাই জাতিসংঘ জবাব চায় আমি যা বলি আমার সাথে আওয়াজ করে ইংরেজিতে স্লোগান ধরুন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি প্যালেস্টাইন ফ্রি ফ্রি আলক্স ওয়ান টু থ্রি ফোর মোর ফ্রম দ্য রিভার টু দ্য সি Palestine will be free. Not a